জবরদস্তি করে ক্ষমতা দখল করেছে, সে যে এখন ক্ষমতা আছে তার কোনো লিগ্যাল ভ্যালু আছে? তার কোনো লিগ্যাল বেস আছে? নাই। সংবিধান মোতাবেক এই পদ নাই, জনগণের ম্যান্ডেট দিয়ে সে আসে নাই। সে আসুক না নির্বাচনে, দেখি মানুষ কত ভোট দেয়, সে সাহস তো নাই। শুধু ক্ষমতার লোভ। এবং ক্ষমতা এসে কি করলো? ম্যান পাওয়ারের ব্যবসা, ডিজিটাল ওয়ালেটের ব্যবসা, ইউনিভার্সিটি করবে, আরো স্বাস্থ্য, আরো কি কি করবে, দুনিয়ার ব্যবসা কিন্তু ইতিমধ্যে নিয়ে নিয়েছে, স্টারলিংকের ব্যবসা এবং সমানে কমিশন খাচ্ছে। এই লোকটা যতক্ষণ দেশে আছে মানুষের জীবনে শান্তিও আসবে না, নিরাপত্তাও আসবে না, দেশের কোনো উন্নত হবে না। কারণ নিয়ত তো খারাপ। আবার শোনা যায় সে নাকি যখন আমেরিকায় বিয়ে করেছিল তখন খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, তারপর কি মুসলমান হয়েছিল? আপনারা খবর নিতে পারেন। যাক, আমার কথাটা হচ্ছে যে এই লোকটা আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তার সাথে তার এই যতগুলি সমন্বয়ক এবং জঙ্গিরা হলো তার সবচেয়ে বড় শক্তি, সেই জঙ্গিদের নিয়ে তার উঠা বসা, এরা বাংলাদেশটাকে একটা আমার নামে বলে আমি আয়নাঘর করেছি। আমি দেখলাম বিএনপির এক নেতা আমার বিরুদ্ধে নাকি মামলা দিয়েছে, তাকে নাকি আমি গুম করেছিলাম, অথচ সে কিন্তু ইন্ডিয়াতে ছিল। এবং আপনারা জানেন সে ট্রাভেল পাস নিয়ে কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে গেছে। আমি যদি তাকে গুম করি ইন্ডিয়াতে, তো সে ট্রাভেল পাস নিয়ে কি করে গেল? এটা আমার প্রশ্ন। তো এইরকম মিথ্যা মামলা আজকে তারা দিয়ে নানাভাবে বদনাম, সারা বিশ্বব্যাপী বদনাম করে যাচ্ছে। আমি নাকি মানবাধিকার লঙ্ঘন করেছি। মানুষের খাদ্যের ব্যবস্থা করা, মানুষের বাসস্থানের ব্যবস্থা করা, মানুষের জীবনের শান্তি নিরাপত্তার ব্যবস্থা করা, জঙ্গিদের দমন করা, এটা কি মানবাধিকার লঙ্ঘন? জঙ্গিদের দমন করেছে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দেওয়ার জন্য। বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে। একমাত্র বাংলাদেশ কোভিড মোকাবেলা করেছে, জঙ্গি মোকাবেলা করেছে, মানুষের আর্থসামাজিক উন্নতি করেছে। গরিব মানুষ না থাকলে ওরা সুদের ব্যবসা কমে যাবে, সেই জন্য মানুষকে গরিব বানাচ্ছে। আজকে আপনারা দেখেন দারিদ্র্যের হার বেড়ে আপনি আঠারোতে রেখে এসেছেন, তা এখন চব্বিশ পঁচিশে নেমে উঠে গেছে। যেখানে আমার পাঁচ ভাগে আমার হতদরিদ্র ছিল, তা এখন দশ ভাগে উঠে গেছে। মাথা পিছু আয় কমে গেছে, জিডিপি কমে আজকে তিনে নেমে এসেছে, যেটা আবার ছয় পয়েন্ট চার ছিল। কেন কমলো? ছেলেকে খুব দক্ষ, বিরাট লোক, সাংঘাতিক জানে, একটা বড় অর্থনীতিবিদ। তাহলে অর্থনীতিকে এরকম ধ্বংস করলো কেন? এমনকি বাজেট, আমি সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়েছিলাম, জুন মাসের ত্রিশ তারিখে পাশ করেছে, জুলাই এক তারিখ থেকে সেই বাজেট শুরু। সেই টাকাগুলি সব অর্থগুলি চুরি করে খেয়েছে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব চুরি করে খেয়েছে। আর ওদিকে কি করেছে, এখন বাজেটও দিতে পারেনি, বাজেটও কমিয়ে দিয়েছে। প্রতি বছর তো আমরা পাঁচ থেকে দশ পার্সেন্ট বাজেট বৃদ্ধি করি, সে বৃদ্ধি করতে পারলো না কেন? এত দক্ষ প্রশাসক হয়ে আমরা তো সমস্ত কিছু সাজানো সুন্দরভাবে রেখে এসেছিলাম, সমস্ত উন্নয়ন বাজেটগুলি টাকা মেরে খেয়ে একটা কোনো উন্নয়ন করতে পারে। আমি যে কাজগুলি করেছি বড় গলা করে সেগুলি বলে। সন্দ্বীপে সেই ইসের ফেরির ব্যবস্থা, এটা তো আওয়ামী লীগ সরকার করে এসেছে। সাত উপদেষ্টা যে এক ফিতে কেটে এক ফিতে সাত টুকরো করে উদ্বোধন করে যে কটা উদ্বোধন সব তো আমার হাতে করা, লজ্জা করে না? আমি যে কাজগুলি করছি সেগুলি নাকি খুব খারাপ, তাহলে ওগুলি আবার উদ্বোধন করে বড় বড় বাহবা নেয় কেন? ডিজিটাল সিস্টেমে বেতন ভাতা বিল পরিশোধ সব তো আওয়ামী লীগ সরকার আমার করা, উনি আবার নতুন করে নাকি করছেন, কিন্তু দেশে তো কিছুই করেনি। কাজে এটাকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য যা যা করা দরকার এবং যে যেখানে আছে তার মুখোশটা উন্মোচন করে তার সেই বিভৎস চেহারাটা একের পর এক মানুষ হত্যা করে, না হলেও দশ হাজার নেতা কর্মীকে সে আহত করেছে, হত্যা করেছে, প্রায় এক হাজার উপর আমাদের নেতা কর্মী হত্যা করেছে, তিন হাজার পুলিশ হত্যা করেছে। এমনকি মাইনরিটি সংখ্যালঘু সম্প্রদায় সব থেকে নির্যাতিত, বাড়িতে বাড়িতে হামলা, মেয়েদের উপরে পাশবিক অত্যাচার, সমস্ত লুটপাট করা, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, এবং এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ কিন্তু রেহাই পায়নি। হিন্দুদের মন্দিরগুলি জ্বালিয়ে দিয়ে ভেঙে শেষ করেছে, খ্রিস্টানদের গির্জা এগারোটা গির্জা ভেঙেছে, বৌদ্ধদের মঠ পুড়িয়ে দিয়েছে, এমনকি মাজার শরীফ, যারা একটু শান্তিবাদী মুসলমান একটু ইয়ে করেন দরগা শরীফ, সে দরগা শরীফ হামলা করেছে। সিলেটে আমরা যে শাহপরানের দরগা হামলা করেছে, সারা বাংলাদেশের দরগা শরীফ হামলা করা, অর্থাৎ এদের হাত থেকে কেউই তো রেহাই পাচ্ছে না, কি মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব। এবং সংখ্যালঘুদের তো এমনকি সেই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে রেখে দিয়েছে, তাকে জামিনও পর্যন্ত দিচ্ছে না, একটা পর একটা মিথ্যা মামলা দিচ্ছে, এবং কোন আইনজীবী তার জন্য দাঁড়ালো তাকে কুপিয়ে হত্যা করেছে, মাথায় কুপিয়ে দিয়ে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করেছে, আর লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করা, উচ্চ আদালত চিফ জাস্টিস থেকে শুরু সবাইকে ওই মাসেল পাওয়ার দেখিয়ে লাঠির জোর দেখিয়ে তাদেরকে পদ থেকে বাধ্য করে এখন সব কিছু দলীয়করণ। এরা নাকি বৈষম্যহীন সমাজ গড়ার আন্দোলন করেছে, এটা নাকি বৈষম্যহীন? এখন তো সব জায়গায় দলীয়করণ। ওই জামাত শিবিরের লোকই সব জায়গায় বসে গেছে, আর বিএনপি তো লুটপাট করতেই ব্যস্ত, আর দুজন ভাগ ভাগাভাগি করে। প্রত্যেকটা বারের ইলেকশনে আওয়ামী লীগ জয়লাভ করছিল, এখন ইলেকশন হতে দেয় না। বিএনপি জামাত সিট ভাগাভাগি করে ইলেকশন বন্ধ করেছে, কারণ জানে যে ইলেকশন করলে আওয়ামী লীগ জিতবে। আর আওয়ামী লীগ নিষিদ্ধ করে কার্যক্রম। ইউনূসের কোন লিগ্যাল অথরিটি আছে যে আমাদের কার্যক্রম সে নিষিদ্ধ করবে? কারণ উপ সেই উচ্চ আদালত থেকে সব জায়গায় সবকিছু দলীয়করণ করেছে। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করবার জন্য যা যা কাজ করণীয় আপনারা করে যাবেন, এবং বাংলাদেশকে আবার আমরা যাতে ফিরে পাই, বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে পারি, তার জন্য সকলকে কাজ করার আমি আহ্বান জানাচ্ছি। এবং তার জন্য আপনাদের আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী এবং আমাদের যারা স্বাধীনতার সপক্ষ শক্তি, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ শক্তির কাছে কিন্তু কেউ দাঁড়াতে পারবে না। সবাইকে ঐক্যবদ্ধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয়।
আপা, আপা, এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও না, দাঁড়াও না, এই দাঁড়াও না ভাই। আপা, আমাদের ওই যে কুইন্স আওয়ামী লীগের কুইন্স আওয়ামী লীগের সম্মেলন করছি আপা, আপনি অনুমতিটা জানতেছি আমরা।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ, করতে থাকো।
আপা, আমি একটু এক মিনিট কথা বলতে চাই।
আমাদের এখানে সিদ্দিকুর রহমান সাহেব আছেন, দিলীপ নাথ।